দাম তো বেশি হয় 2,40,000,
আমরা তো কিনে নিয়েছি, আনতে এক দাম বেশি কম বেশি পড়ে।
না অনেক বেশি হয়। 2,40,000 যদি এই গরু হয় তাহলে অনেক বেশি হয়।
এটা 1,60,000 চাইতেছি। এখন মনে হচ্ছে না আর গৃহস্থ যারা ব্যাপারে যারা নিবো আর কি, তারা 1,20,000 বলছে আর কি।
1,20,000। নিচে নামার চিন্তা আছে?
আছে।
কত?
22,000।
1,22,000 হলে ছেড়ে দিবেন। কেমন চাইছিলেন দাম?
দাম চাইছিলাম ৮০-৮৫।
80-85।
গরু বেচবো তাই, গরু বেচবো, কাস্টমার দাম বললে বেচবো, বলুক না।
বেচবেন তো? কত বেচবেন? বললো কেউ, ধরেন আমি বললাম 80,000 টাকা হয়, দিয়ে দিবেন?
কেডা লাইনে পড়লে দিব, নাম্বার রেখে দিব, ডাক দিব।
নাম্বার রাইখা যদি বেচাটা হয় পরে শেষে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আসেন 80,000 দিয়ে দেবেন নাকি? সুন্দর বন্ধুরা,
গরু মামা আনছিলাম তিনটা, একটা গরু আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। এ তো দুই দোকানে 40,000 টাকা লাভ হয়েছে নাকি?
না না, তো হলে তো শিল্পী হতে যেতাম গা। একটা গরু হতে 2000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু গাবতলীর হাটে। এই যে রাস্তা ভরা, কিন্তু একটু দেখাই আমরা ক্যামেরাতে, একটু রাস্তাটা একটু দেখাই। রাস্তা ভরা কিন্তু মোটামুটি গরু নিয়ে যে দাঁড়িয়ে আছে আমাদের কাকারা, সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করে দিই। যে মাঝারি ক্যাটাগরির যে গরুগুলো অনেকে বলেন যে মাঝারি ক্যাটাগরির গরুগুলোর কেমন কি দাম, কুরবানির উপযুক্ত গরু, সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনাকে দেখলাম।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সুন্দর একটা দেশাল গরু, ছোট একটা গরু নিয়ে দাঁড়ায় আছেন। দাঁত হইছে?
জি দাঁতেতে দুই দাঁত।
কয় দাঁত হইছে? দুই দাঁত।
জি সাধারণ ছিল 45, নিলে 35।
চাওয়া দামটা কেমন? 1 লাখ না শুধু?
হ্যাঁ না 1 লাখ না, শুধু না তো এক এখন ফাইনাল ফিস দাম করে দেবো একদম ফিস একদম 25, একদম 25, 125 না 125,
আমি তো ভাবছি শুধু 1 লাখ। আবার না একও দিতে হইব? একদম ফিক্স বলেন তো দেখি। শুধু 25 দেন, নিয়ে যাই গে। 125 বেশি হয় না কাকা?
আটটু কম দিস একদম 20,
আর একটু কম দেন, জনগণ যাতে নিতে পারে এমন একটা দাম দেন সুন্দর করে।
একদম একদম 15, 100 টাকা এরকম বলে হবে না রে, না আর 100 টাকা কম হবে না।
একদম 1,15,000। 100 টাকা আর কম দিলে হবে না। ওজনের কেমন ধারণা?
ওজন 4 মনে একটু শর্ট হতে পারে, 2-5 কেজি শর্ট হতে পারে,
3 মনের মতো, 3 3.5 3.5 মনের মতো।
না পারবো রে, বেশি হবে না। হ্যাঁ 150 কেজি পানি আছে এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
150 কেজি পাক নিয়ে আছে মাশাল্লাহ। 1,15,000 হলে কিন্তু এই ক্যাটাগরির গরুগুলো আপনারা নিতে পারেন। পরে যে পাশেই এই যে সুন্দর আরেকটা গরু কিন্তু বন্ধুরা দেখেন, কোন জায়গার গরু ভাই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কেমন কি দাম চাইছিলেন?
দাম চাইতে 270।
2,70,000। বেচা বিক্রি
বেচা বিক্রি আন্দান 40 হলে বিকে দেবো।
40 হলেই ছেড়ে দেবেন।
2.40।
2.40।
আচ্ছা, এটা গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু আছে 6টা,
6টা গরু নিয়ে আসছিলেন। কয়টা আছে এখন?
প্রায় সবই আছে।
আসছেন কবে?
এই সকালবেলা
দাম তো বেশি হয় 2,40,000,
আমরা তো কিনে নিয়ে আসি, আনতে এক দাম বেশি কম বেশি পড়ে
না অনেক বেশি হয়। 2,40,000 যদি এই গরু হয় তাহলে অনেক বেশি হয়। বিক্রি কত নিয়ত করে আসছেন সেটা একটু শুনতে চাই।
40-এর নিচে বেচা যাবে না।
2.40-এর নিচে বিক্রি হবে না। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা একটু চেষ্টা করি তারপরও আপনাদের জন্য। ওজন কেমন আছে বলতে পারবেন?
6.5 মণ।
6.5 মণ। ওনারা একটা ধারণা দিল 6.5 মণ পাবেন আপনারা। পরে এই যে সুন্দর আরেকটা গরু, আচ্ছা এই যে কাকা একটা গরু নিয়ে দাঁড়ায় আছে, এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম কাকা, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। এটা রাজশাহী নাটোরে,
রাজশাহী নাটোর থেকে।
নাটোর থেকে।
আচ্ছা, কবে আসছেন হাটে?
এই সকালবেলা নামছে, ভোরবেলা।
আজকে সকালে। কয়টা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা। বেচা বিক্রি হয়েছে দু একটা?
না না না, বেচা হয়নি। ওই যে সব কালো কালো গরু তো বাদ আছে সব।
ওগুলা সব আপনার?
হ্যাঁ রে।
আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
এই দাওয়া চাওয়া দাম 1 লাখ 2,60,000।
2,60,000। বেচা বিক্রি
40 হলে বিক্রি করবো, 2,40,000।
2,40,000।
জি।
এটাও ওজনের ধারণাটা দিতে পারবেন?
ওজন 7 মণ।
7 মনের মতো পাবে। আচ্ছা আচ্ছা, ওই ভাই আবার বলতেছে 6.5 মন আছে। তো ওজন নিয়ে সবসময় কিন্তু বন্ধুরা একটা কথা থেকেই যায়, পছন্দের জিনিস সেটাই।
ওজনের না, পছন্দ জিনিস,
ওজন নিয়ে সবসময় সবারই একটা কিন্তু আপনার ইয়া থাকবেই, বার্গেনিং থাকবেই। তো আমরা ওজনের দিকে না যাই, সৌন্দর্যের উপরে কোরবানির গরু কিনবেন আপনারা। চেষ্টা করবেন যে যেটা পছন্দ সেই গরুটাই জবাই দেওয়ার জন্য। পরে চলে যায় যে সুন্দর আরেকটা গরুতে দেখেন দাঁড়িয়ে আছে আমাদের ভাই, বিশাল সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসা হয়েছে?
ওয়ালাইকুম সালাম ভাই। কুষ্টিয়া।
কুষ্টিয়া। কবে আসছেন?
আসছি শনিবারে।
শনিবারে। কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি 16টা।
16টা। বেচা বিক্রি হয়েছে দু একটা?
যে হচ্ছে 4টা হয়েছে।
কয়টা হয়েছে? 4 গরু বিক্রি শেষ। এটা কেমন দাম চাইছিলেন সুন্দর এই গরুটার?
চা দাম 280।
2,80,000।
জি।
বেচা বিক্রি
ওই 2.20।
2,20,000 হইলে ছাইরা দিবেন। আচ্ছা বন্ধুরা, 2,20,000 হইলে কিন্তু আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। আমাদের কোন জায়গার জন্য? কুষ্টিয়ার।
কুষ্টিয়া। জি।
কুষ্টিয়ার ভাই, সুন্দর আছে কিন্তু গরুটা, দেশাল তো না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই যে এই গরুটা একটু দেখাই। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
হ্যাঁ ভাই, এটা সিঙ্গের মানিকগঞ্জ।
সিংড়াই মানিকগঞ্জ। কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আছি তিনটা আছে, ডানছিলাম একটা আছে আর দিবে।
বেচা বিক্রি হয়েছে তো একটা? কেমন কি দাম চাইছিলেন এটার?
এটা 1,60,000 চাইতেছি। এখন মনে হচ্ছে না আর গৃহস্থ যারা ব্যাপারে যারা নিবো আর কি, তারা 1,20,000 বলছে আর কি।
1,20,000 বলছে, দাম পাইছেন, তাও ছাড়েন নাই,
না, এটা ছাড়া যাবে না তো এখন তোর আমার চালান নেই।
চালান উঠে নাই।
গরুর 800 টাকা বস্তা এই কি করে 800 টাকা বস্তা হলে কুড়ে, আর আপনি 2000 টাকা বা 2200 টাকা বস্তা হলে ছাটি, এখানে খাওয়াই পোষে না, এই কারণে আর ছাড়া পারতেছি না।
হ্যাঁ, খাবারের দাম বেশি। আপনি কত টার্গেট করে নিয়ে আসছেন ছাড়বেন?
খাবারের দাম বেশি। ও টার্গেট আমরা বলা যাবো না, যে যে সময় বেশ সময় এই সময় বলে লাগবো।
চাওয়া দাম কত? 1,60,000।
হ্যাঁ, 1,60,000 চাইছি এখন যে
1,20,000 পর্যন্ত দাম পাইছে উনি। তারপরে অপেক্ষা করে আছে যে যে যত বলে এর উপরে ডিপেন্ড করে উনি কিন্তু গরু ছাড়বে।
হ্যাঁ
ওনার কত বিক্রি করবে এটা আসলে উনি বলতে পারতেছে না, যেহেতু খাবার দাম।
ছাড়ে দেবো বললে, কিন্তু আন্দাজে বলে দেবো, বললে এটা গোমর ফাঁক হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, যাক, উনি 1 লাখ চাওয়া দাম, 1,20,000 পর্যন্ত দাম পাইছে এই পর্যন্ত। আমরা পরে একটু হাটটা ঘুরে দেখাই। ধন্যবাদ কাকা।
এটা 1.35।
1,35,000।
জি।
আচ্ছা, চাওয়া দাম কত হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
চাওয়া দাম 1.25।
1,25,000 ফিক্সড।
ঠিক আছে।
এর নিচে নামবে না?
নাম্বার আছে।
হ্যাঁ, এর নিচে নামার চিন্তা আছে?
আছে। আছে।
কত?
22,000।
1,22,000 হইলে ছেড়ে দিবেন। কোন জায়গার গরু?
এটা টাঙ্গাইল।
টাঙ্গাইলের গরু। গাবতলী হাটে কি সবসময় আসা হয়?
মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন?
তিনটা গরু।
তিনটা। একটা বেচা হয়েছে?
না।
একটা বেচা হয়নি এখনো। 1,22,000 টাকা হলে বন্ধুরা এই গরুটা আপনারা নিতে পারবেন। আমরা একটু সামনের দিকে যাই, যে ছোট ক্যাটাগরির গরু কিন্তু অনেকেই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি কাকা।
কোন জায়গা থেকে আসছিলেন কাকা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এই সুন্দর দুইটা ছোট ক্যাটাগরির গরু, পালের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন পালছেন?
এক বছর।
এক বছর লালন পালন করছেন।
হ্যাঁ, এই দুইটাই।
কয়টা গরু আছে আপনার? এই দুইটাই নিয়ে আসছেন?
হ্যাঁ,
দাম টাম হয়েছে এই পর্যন্ত?
ওইসে 140।
দুইটা জোড়া কত টার্গেট নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, 180।
1,80,000। তারপর মন টন একটু নরম করা যায় না, আসছেন তো অনেক দূর থেকে।
60 হলে বেচা যাবে।
1,60,000 হইলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
40 পর্যন্ত দাম পাইছেন নাকি? আচ্ছা বন্ধুরা, মাঝারি ক্যাটাগরির গরু এগুলা কিন্তু আপনার 70, 75 বা 80 হাজার জোড়া 1,60,000 হইলে কিন্তু উনি ছেড়ে দিবে। আমরা যে পরে চলে যাই সুন্দর আরেকটা গরুতে। দাঁত হয়েছে ভাই এই গরুর?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। আচ্ছা, এটা কি কষাইয়ের জন্য দাঁড়াইছেন?
কষার জন্য।
কেমন চাইছিলেন দাম?
দাম চাইছিলাম ৮০-৮৫,
80, 85। কত হইলে চিন্তা ভাবনা? দাম পাইছেন?
দাম পাই না এখনো, দাম একদম কম কয়
কেমন বলে শুনি একটু।
৬০।
এরকম 60, 65 দাম বলে।
৬০।
কত হইলে চিন্তা ভাবনা আছে?
৭০ থেকে ৭৫ হইলে।
70 হয়ে বা 75 হইলে, যেহেতু কুরবানি দিতে পারবেন এটা বয়স হয় নেই, কষায়ের গরু বন্ধুরা, বা চাইলে কেউ যদি লালন পালন করতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। 70 হইলে ছাড়ার।
টাঙ্গাইল জেলা নাগরপুর থানা।
কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়ে আসছি তিনটা ছোট গরু, একটা বেচছে, সার বেচছে একটা।
ছোট বড় বেচা হয়েছে যে একটা কুরবানির জন্য?
হ্যাঁ, কোরবানি বেচে ২ কম ৭০।
কত দেবেন? 2 কম 70,000, 68,000-এ। তো এটা 60-এ হয় না?
না,
62?
কম পক্ষে ৭০ লাগবো।
কমপক্ষে 70 লাগবে। আচ্ছা যাক বন্ধুরা, বার্গেনিং এ না যে অনেক গরু কিন্তু আছে, একটু আপনাদের দেখাই আমরা। ব্যাপারীরা চাবেই কিন্তু গরুর দাম, কারণ বছরে যেহেতু আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোন জায়গার গরু এটা?
টাঙ্গাইল।
কয়টা গরু নিয়ে আসছেন?
আনছিলাম দুইটা, কালকে একটা বেচছি, আজকে একটা।
কালকে একটা বিক্রি করছেন, আজকে একটা আছে। বিক্রি করে বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, আল্লাহ নিলে।
কেমন কি চাইছিলেন?
দাম এক লাখ 20।
1,20,000 চাওয়া। দাম পাইছেন?
পাইছি 1 লাখ,
কেমন কি? 1 লাখ। তাও দেন নাই?
তাও দিই নেই।
কতর জন্য বসে আছেন?
এই 5-10 হইলে বেচুন।
আর 5,000 বাড়া দিলে দিয়ে যাবেন।
হ্যাঁ, আর 5,000 হয়েছে দুইটা।
দাঁত হয়েছে কি গরুর? দুই দাঁতের গরু, টাঙ্গাইলের গরু। পালের গরু ছিল আপনার?
না, আমার কিনা।
কেনা গরু। আচ্ছা বন্ধুরা, টাঙ্গাইল থেকে আসছে। 1 লাখ পর্যন্ত দাম পাইছে, 1 লাখের একটু বেশি হইলে কিন্তু মোটামুটি ছাইরা দিবে, মানে যেটা বুঝলাম আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। পরে আমরা একটু আর একটু সামনের দিকে যাই, দেখাই আজকের সুন্দর সুন্দর এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কি গরু এটা?
এটা বগন বাছুর,
বকন বাছুর। দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। কই থেকে আসছিলেন?
নাগরপুর থেকে।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি 6 পিস,
6 পিস। কয়টা বিক্রি হয়েছে?
3 পিস,
3 পিস। আর 3টা আছে। আচ্ছা, চাওয়া দামটা কেমন?
115।
115। বেচা বিক্রি?
বেচা বিক্রি 105, 105, আর কমে হবে না, হবে না ভাই।
105। আর কমে হয় না? 90 দেই হবে না? হয় না? দাম পাইছেন কেমন?
দাম পাইছি 102 পর্যন্ত হয়েছে,
2 পর্যন্ত হয়েই তো গেছিল।
হয়েছিল, আমার তো হয় নাই।
আপনি তো হয়ে গেছিল, আবার হয় নাই কি?
তো
1,02,000 বলছে, কম বলে নাই তো। আর একটু লাগবে না?
এটা তো মনে আর একটু লাগবে।
আচ্ছা যাক বন্ধুরা, আর একটু লাগবে। 1,05,000 হইলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন ওনার কাছে। নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আচ্ছা, পরে চলে যাই যে সুন্দর একটা গরুতে। কথা হচ্ছে মনে হয় গরুটা নিয়ে, না দামাদামি হচ্ছে গরুটা নিয়ে?
দামাদামি হচ্ছে না ভাই, হচ্ছে না,
হ্যাঁ, দাম বলো না,
দামাদামি হচ্ছে না রে ভাই।
কাস্টমার নাই,
কাস্টমার আসবে নি, দরকার হলে চলে আসবে, দৌড়ার দৌড়ার একবারে ঘুম থেকে উঠে ভোরবেলা পাবে।
দরকার হলে চলে আইবে। আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন?
এটা কুষ্টিয়ার গরু
কুষ্টিয়ার গরু। কয়টা নিয়ে আসছেন?
আছে 22টা, 22টা
22টা। অনেক গরু নিয়ে আসছেন, কয়টা আছে?
দুইটার আছে।
বেচেই তো লাইছেন সব।
শেষ করে গেলাম বললি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইছিলেন?
এটা 172
চাওয়া বেচা বিক্রি?
কাস্টমারের মধ্যে।
আপনার কোনো ইয়া নাই, দাম যা বলে
না, কাস্টমারের মধ্যে গরু বেচবো তাই, গরু বেচবো, কাস্টমার দাম বললে বেচবো, বলুক না।
বেচবেন তো? কত বেচবেন? বললো কেউ, ধরেন আমি বললাম 80,000 টাকা হয়, দিয়ে দিবেন?
কেডা লাইনে পড়লে দিব, নাম্বার রেখে দিব, ডাক দিব।
নাম্বার রাইখা যদি বেচাটা হয় পরে শেষে দিয়ে দিবেন, এবার আসেন 80,000 দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর বন্ধুরা, যাক উনি 1,70,000 চাওয়া ওনার, তারপর কাস্টমারের উপরে ছাইরা দিতে আছে।
ওই টার্গেটে থাকলো।
যাক সুন্দর কিন্তু। পরে ওই যে কালো একটা গরুতে চলে যায় আমরা, দেখেন খুব সুন্দর একটা গরু নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো, আল্লাহ রহমান।
আলহামদুলিল্লাহ। কয়টা গরু বিক্রি হয়েছে?
গরু মামা আনছিলাম তিনটা, একটা গরু আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। এ তো দুই দোকানে 40,000 টাকা লাভ হয়েছে নাকি?
না না, তাহলে তো শিল্পী হতে যেতাম গা। একটা গরু 2000।
বন্ধুরা 1.5 লাখ হলে কিন্তু আপনারা এই গরুটা পেয়ে যাবেন। তো দেখাচ্ছিলাম আজকে গাবতলীর হাটের সার্বিক যেই পরিস্থিতি, গরুর কেমন কি দাম যাচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। অনেক ডিস্ট্রিক্ট থেকে কিন্তু গরু নিয়ে আসছে ব্যাপারীরা, এক একজন এক এক রেটে গরুর দাম চাচ্ছে। যেহেতু এখন পর্যন্ত গরুর হাট ওরকম ভাবে বসেনি, তো আশা করতেছি দুই একের ভিতরে কিন্তু গাবতলী হাট জমে যাবে। তো চেষ্টা করলাম গাবতলী হাটের অস্থায়ী যে ব্যাপারীরা আছে তারা কিন্তু গরুর দাম চাচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি শেষ করব আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।